তুমি?
যে কারণেই হোক তোমার ভালোবাসাকে উপেক্ষা করে আমি শুধু নিজের কথাই ভেবেছি, তোমার ভালোবাসাকে দেখেও দেখিনি। তুমি চাইলে তো সেদিন প্রতিশোধও নিতে পারো।
প্রতিশোধ? ভালোবাসা প্রতিশোধের কোনো জায়গা নেই।
এখন আমি কি করব?
মানে?
আমিও তো তোমাকে খুব ভালোবাসি, সেদিন চেয়েও বলতে পারিনি, আজ বলতে আর কোনো বাধা নেই।
কিন্তু আমার এই অনিশ্চিত জীবনের সাথে আমি তোমাকে জড়াতে চাই না। তুমি ফিরে যাও, আমাকে ভেবে তোমার নতুন জীবনটা নষ্ট করো না। তুমি খুব ভালো থেকো। সেদিনও চেয়েছিলাম, আজও চাই।
তোমায় হারাতে দেব না কখনো না।
নতুন জীবনের সবকিছু ঘিরে একদিন ঠিকই আমাকে ভুলে যেতে পারবে।
ভুলবো কিভাবে? আমি যে সব ছেড়েই তোমায় ভালোবেসে তোমার কাছে ফিরে এসেছিলাম।
তুমি আমার শুধু।